আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে অল্প কিছু খুচরা মালামাল আছে, এগুলো নিয়ে বিস্তারিত রেট সহ আলোচনা করব, রেট সহ বলে দিব। তার আগে ভিডিওটা আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একদম অল্প রেটে বিক্রি হবে, অল্প কিছু মালামাল আছে, যাদের লাগবো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। এই ভিডিওর মানে এই রেটগুলো বলে দেওয়ার পরেও কিছু মালামাল আছে আরও গোডাউনে, লাইটিংয়ের স্ট্যান্ড, তারপরে মিক্সার আছে আরও কম বাজেটের, জেনারেটর আছে, এগুলো দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে যে সেটা দেখতেছেন এটা পঙ্কজ 801, এটা মাইক চালানোর জন্য পারফেক্ট, বা এক পেয়ার ফোরে বক্স। এটা বিক্রি করা হবে। এটা শুধু দুইটা মেটাল পরিবর্তন করা হয়েছে, এছাড়া মোটামুটি ফ্রেশ আছে। এটা আউটপুট ইনপুট সবগুলা মিক্সের মেটাল, ক্যাপাসিটার রানিং সবগুলো ঠিক আছে। এটা 100% রানিং আছে, কোনো সমস্যা নাই, নিবেন আর চালাইবেন। পিছনে কালারটাও ঠিক আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। তারপরে একটা সেট দেখছেন L2, L2 2500 মডেলের হেড। এটা 16 ট্রানজিস্টরের, 16টা ট্রানজিস্টর দুই সাইড মিলায়। এটা দিয়ে এক পেয়ার থ্রির বা ফোরের বক্স ভাড়া দিতে পারবেন, লুজ ভাড়া, 100% কপার। এটা রানিং আছে, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 13,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা ক্রাউন 602, এটা রানিং না, এটা ডেট অবস্থায় আছে। এটার মেটাল 16টা মেটাল, মিক্সের 16টা মেটালই অরিজিনাল আছে এবং কি রানিং আছে। মেটালগুলো চেক করছিলাম। তো এটা মেটাল সহ যদি নেন সেক্ষেত্রে দাম রাখা যাব 11,000 টাকা। এটা বেশি কোনো কাজ না, মেজর কোনো কাজ না। এটা মিস্ত্রি, আমাদের এখানে মিস্ত্রিরা বোঝে না, একটু পাওয়ার সাইডে কাজ আছে, তো এটা রান করতে পারছে না। তো মেটালগুলা 16টা মেটালই অরিজিনাল আছে, একটা মেটালও কাটে নাই, সবগুলা মেটাল অরিজিনাল। কেউ যদি এভাবে নিয়ে রান করতে পারেন 11,000 টাকা পড়বো যদি মেটাল সহ নেন। আর যদি মেটাল ছাড়া নেন, এই বোর্ডটা ছাড়া যদি নেন সেক্ষেত্রে 8,000 টাকা পড়বো। যদি মেটাল ছাড়া নেন সেক্ষেত্রে 8,000 টাকা পড়বো, মেটাল সহ নিলে একদম 11,000 টাকা পড়বো। তারপরে একটা 516 দেখতে পাচ্ছেন, 516, এখানে ড্রাইভার বোর্ড সহ আছে। এটার মধ্যে এই যে ড্রাইভার বোর্ড সহ আছে, শুধু ট্রান্সফরমার নাই আর মেটাল লাগাইতে হবে। এটার ভিতরে মেটাল নাই, ড্রাইভার বোর্ডের দেখেন, ড্রাইভার বোর্ডে ফ্রেশ আছে।
এটা ট্রান্সফরমার পেঁচাইতে হবে, ট্রান্সফরমার লাগাইতে হবে, ক্যাপাসিটার অরিজিনাল আছে দুইটাই, শুধু মেটাল নাই, মেটাল লাগাইতে হবে। আউটপুট অরিজিনালই আছে, ব্যাস বুট, ব্যাসটোন, সার্কিট সব কিছু অরিজিনাল আছে। এটা যদি এই অবস্থায় কেউ নেন, এটা প্রাইস পড়বে 7,000 টাকা, মাত্র 7,000 টাকা হলে এটা নিতে পারবেন। তারপরে এক পেয়ার বডি আছে JBL এর original company body, 2 2 high, মানে অরিজিনাল হাই যেটা আছে এটাই, এটার সাথে বিক্রি করা হবে। যদি নিতে চান নিতে পারবেন। হাই সহ দাম পড়বে 9,000 টাকা, হাই সহ 9,000 টাকা দাম পড়বে। তারপরে এখানে মেটাল আছে, যদি 200 ওয়াট কারো মেটাল লাগে যোগাযোগ করতে পারেন। এগুলা রানিং আমরা 1,800 টাকা করে বিক্রি করতেছি। তারপর সাবের দিয়ে ক্রসওভার আছে, লাগলে নিতে পারবেন। তারপরে এখানে একটা মিক্সার দেখতে পাচ্ছেন, একদম কালারটা দেখতেই আছেন, একবারে ফ্রেশ কালার। দুইটা ফেডার সমস্যা আছে আর প্রসেসর কার্ডটা নাই, দুইটা ফেডার প্রবলেম আর প্রসেসর কার্ডটা লাগাই নিতে হবে, প্রসেসর কার্ড লাগাইলেই ওকে হবে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 12,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিউ সুপার ফ্রেশ, ভিতরে কোনো কাজ হয়েছে না, A to Z সব কিছুই ঠিক আছে। এটা নিয়ে ডাইরেক্ট কনসার্ট প্রোগ্রাম করবেন, একদম সব ঠিক আছে, অক্সিলারি, মনো, গ্রুপ সব ঠিক আছে। এটা প্রাইস 25,000। এটার 4-5টা ফেডার সমস্যা আছে, বাকি সব ফেডার ঠিক আছে, group line, processor A to Z সব কিছু ঠিক আছে। এটা কালারটা একটু জং এই পর্যন্তই। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 14,000 টাকা। সাব আছে মাত্র 32,000 টাকা জোড়া, 3 ফোঁটা, দুইটা স্পিকার, দুইটা স্পিকার RCF এর, হ্যাঁ। তারপরে বডি একদম সুপার ফ্রেশ, কোনো সমস্যা নেই, মাত্র 32,000। তারপরে মাল আছে এক পেয়ার ফোরের Q4 speaker উঠানো, JBL এর বডি 4 4 হাই, মাত্র 27,000 টাকা। তারপরে এখানে অরিজিনাল মাল আছে এক পেয়ার ফ্রেশ কন্ডিশন কাগজ বডির, এটার প্রাইস দেওয়া হয়েছে 35,000 টাকা। একদম সর্বনিম্ন রেট বলে দিলাম, যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। তারপরে এখানে 316 আছে দুইটা, 501 আছে, 502 আছে, যদি কারো লাগে নিতে পারেন। তারপরে একটা ভয়েস প্রসেসর আছে 200-এর লেক্সিকনের ভয়েস প্রসেসর, একদম রানিং, কোনো সমস্যা নেই। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম 18,000 টাকা, একদম 18,000 টাকা। তারপরে যেখানে প্রসারের সেট আছে 120, 120, এগুলা মাত্র 4,000 টাকা পিস, মাস্টার কপি 4,000 টাকা পিস। পিয়ানো 110 মাত্র 3,500 টাকা। তারপরে 80 ওয়াট এটা 5,000 টাকা। তারপরে এগুলা যেগুলা দেখতেছেন এগুলা 3,500 টাকা পিস। আহুজা যে পাশেও আছে, এই কর্নারেও আছে। যার যেটা লাগবে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আপনাদের গোডাউনের মালগুলা দেখাবো, আপনারা ভিডিওটা দেখবেন। তো গোডাউনে চলে আসলাম, এখানে এটা খুলে এখানে 3 কিলো জেনারেটর দেখতে পাচ্ছেন, ইম ইঞ্জিন দিয়ে 3 কিলো, একদম ফ্রেশ কয়েল, কোনো ডাইনামাতে কাজ হচ্ছে না। ইম ইঞ্জিন দিয়ে যদি কেউ মালটা নিতে চান, এটা 10.5 গোড়া ইঞ্জিন, এটা প্রাইস দেওয়া হচ্ছে 25,000 টাকা, চেসিস লোহার 25,000 টাকা। এখানে একটা 8 কেবি স্টেবিলাইজার দেখতেছেন, গ্যালাক্সি 8 কেবি, এটা এটা ওই যে রেগুলেটর সিস্টেম, এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ট্রান্সফরমার ইউজ হয়েছে এটাতে, হেভি স্ট্রং। এটা দেয়া চার পেয়ার মাল অনায়াসে চালাইতে পারবেন। দেন বড় বিগ সাইজ ট্রান্সফরমার, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, একদম রানিং ফুললি। তারপরে 10 কিলো একটা জেনারেটর আছে, দেখতে পাচ্ছেন 10 কিলো, এটা 10 কিলো। শুধু স্টার্টিং কয়েলটা একটু কার্বন হয়েছিল, এর কারণে এটার মধ্যে বার্নিশ করা হয়েছে, তাছাড়া কোনো কাজ হয়েছে না। কয়েল মেনটা অরিজিনালি আছে। আর ইঞ্জিন তো দেখতেই আছেন, ইঞ্জিন কন্ডিশন। তো এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 42,000 টাকা। তারপরে এছাড়া আরও অনেক কিছু মিক্সার আছে দেখাবো দিয়ে, এই জন্য আপনাদের গোডাউনে আনা। যেখানে মিক্সার আছে, ডিএমএক্স আছে 512, তারপরে এখানে 8 চ্যানেল, 12 চ্যানেল। তারপরে যেখানে শার্ফি আছে কিছু মেটাল লাইট 200 ওয়াটের, যে কোনো মেটাল লাইট লাগলে যোগাযোগ করবেন, মেটাল লাইট আছে। তারপরে যে পারগান আছে, তো যার যেটা লাগবো। এখানে যে মাইক্রোফোন স্ট্যান্ড আছে দেখতে পাচ্ছেন, এই যে পিতলের স্ট্যান্ড আছে। তারপরে এই যে লাইটিং স্ট্যান্ড আছে, লাইটিং স্ট্যান্ড যদি কারো লাগে নিতে পারবেন মোটামুটি। তারপর ধোয়ার মেশিন আছে, এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এগুলার দামগুলা ফোনে বলে দিব। তারপরে যে এখানে একটা ওয়ালটন জেনারেটর দেখতে পাচ্ছেন, এটা হলো 2200 মডেল সম্ভবত, হ্যাঁ 2200 model, self start, self start. এটা যদি কেউ নিতে চান 14,000 টাকা দাম পড়বো। তারপরে যে ঠাটা লাইট আছে, ফ্ল্যাশ লাইট 3 পিস আছে, যদি কারো লাগে নিতে পারবেন। এছাড়া এই যে ইউনিট আছে MT 100 show unit, এগুলা সবগুলারই কয়েল রানিং আছে, ওর ট্রান্সফরমারগুলো অরিজিনাল আছে, এগুলা 2300 টাকা পিস। তারপরে যে এখানে একটা এটাই করে, তারপরে যেখানে জেনারেটর দেখতে পাচ্ছেন, এগুলা 10,000 টাকা পিস, যদি কারো লাগে নিতে পারবেন, রানিং আছে সবগুলাই আপনাদের স্টার্ট করে দেখাই দিব। ও নিচেরটা একটু দাম বেশি, 2900 মডেল, নিচেরটা এটা 13,000 টাকা, উপরেরটা 10,000, সরি উপরেরটা 10,000, নিচেরটা 13,000 টাকা। তারপরে যে এখানে একটা 516 আছে, এটা বাংলা করা, ভিতরে 20 ট্রানজিস্টর করা, 20টা ট্রানজিস্টর। তারপরে এখানে বাংলা একটা বড় ট্রান্সফরমার বসানো আছে, এটা রানিং আছে, যদি কারণ কেউ নিতে চান নিতে পারবেন। 516 অরিজিনাল ইয়ের মধ্যে, বাক্সের মধ্যেই করা এটা, মানে অরিজিনাল কেসিং কভার এটা। এটা যদি কেউ নিতে চান, এটা ভিতরে কন্ডিশনটা। তো মোটামুটি মালগুলো দেখালাম আপনাদের। 240 ডিএমএক্স সহ আছে, যেখানে শার্ফি দেখতে পাচ্ছেন, শার্ফিও আছে। তারপরে যারা ঘরে বাজানোর জন্য সেট খুঁজতেছেন, এটা নিতে পারেন, এটা মাত্র 2500 টাকা রাখা যাবো। তারপরে যেখানে একটা কর্ডলেস মাইক্রোফোন আছে সেনেজার, একদম নিউ, যদি কারো লাগে নিতে পারবেন। তো মোটামুটি সবগুলো মালই দেখাইলাম। তো যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আগামী ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং কে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।